रोम रोम भाइयों।
হ্যালো গাইজ, আমরা চলেছি সেই কিছুদিন আগে খাটান দিয়ে রেখেছি সেই কুমিরদহ গ্রামে।
চালু কর
তো সেখানে গাইজ আমরা মাছ আনতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রাইভার, ফ্রিতে মাছ।
ফিরিতে।
Are you crazy?
তো সেখানে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে সেই মাছ ধরার সিস্টেমটা করা হয়েছে।
দেখতে থাকো।
আমরা প্রায় 4 ভাই মিলে সেইটি দিয়ে রেখেছি। তো চলুন দেখবেন।
সো গাইজ, আমরা এখন যেতে চলেছি খাটানের দিকে।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি তাই বলো।
তো এখন আমরা এগিয়ে চলেছি ধাপে ধাপে, গুটি গুটি পায়ে। তো আমাদের আদরের ছোট ভাই ইয়াসিন শেখ, তিনি কলে পাতা ধুয়ে আবার এগিয়ে চলেছেন খাটানের দিকে।
এত হিলা যাবে না, মানে ক্যামেরা
সো গাইজ, আমাদের মেজো ভাই এখন বাথরুম থেকে বেরিয়ে এসে চলেছেন গুটি গুটি গায়ে পায়ে খাটানের দিকে।
পাটা ধুয়ে নাও, পাটা দাও। তো বন্ধুরা, আমরা সেই খাটানের ওখানে চলে এসেছি, আমাদের সেই গন্তব্যস্থলে। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের খাটান। আরও ভালো করে দেখানো হবে সামনে গেলে। এই যে দিকটা, এই দিক থেকে এই দিকে জল যায়, তো এই দিকে পরিমাণ জলের বেশি আর এদিকে কম। সেটাকে পুরো বাঁধ হিসাবে বাঁশের ই দিয়ে ওখানে ই করা হয়, দিয়ে জলটাকে ধরে রাখা হয়। আর দুই দিকে ওই যে হলুদ টাইপের একটা মশুরি দেখছো, ওইদিকে আর এখানে এইভাবে পানি যায়। আর এই দিক দিয়ে যত মাছ এদিক দিয়ে আসে। অনেক ছোট ছোট অনেক ধরনের মাছ হয়, যেগুলো পরে দেখাবো, এখন তোলা হয়নি, এই কিছুক্ষণ আগে তুলে নিয়ে গেল।
গাইজ আমরা এসে এসে কাজে লেগে পড়েছি। এখানে অনেকে মাছ নিতে আসছে, তো সে মাছ নিতে আসার কারণে পায়ে তাদের এখানে কাদা হচ্ছে অনেক, সেই কারণে আমরা এখানে পাটকুটি বিছিয়ে দিচ্ছি যেন কাদা না পড়ে। অনেক দূর দূর থেকে মাছ নিতে আসে, তো সে কারণে ইটালি, ফ্রান্স, আমেরিকা সব জায়গা থেকে এখানে মাছ নিতে আসে, রাশিয়ান।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছোট ভাই। তো এগুলো দিচ্ছি, এখানে কাদা হয়ে যাচ্ছে, এখানে বৃষ্টি পড়ার কারণে, আর ওখানে অনেকজন যাতায়াত করে, তো তাই এখানে কাদা হয়ে যাচ্ছে, সেই জন্য পাখুটি দিচ্ছি, কাদাটা পায়ে উঠবে না তার জন্য। কি লিখবা? ছিপ পারবা মাছ ধরতে? ওই ধারে যাও এসিন, ওই ধারে কেন? এমনি এমনি যাও। কতটুকু পানি হবে? অতখানি পানি হয়ে যাবে? এর আগে নেমেছিলে তুমি? কতটা পানি ছিল? আর এখন বেশি হবে তাই তো? আর ওইদিকে কত হবে? ওইদিকে মানে যেদিকে জল বেশি ওইদিকে বুক হয়ে যাবে না? দেখো বন্ধুরা, কত লোক এখনই চলে আসলো। দেখো কেউ দেখছে সব, এভাবেই দেখে সব সময়। কি করলে ওটা? ঠিক আছে, কিভাবে বলবো বলো না।
তুমি তো ভিডিও করছি।
কি গো ছিপলে আছো?
ছি আল্লাহ, এটাই চাইছিলাম আমি, ছিপ দিয়ে। ওই সেদিন কিনেছিলি
ওই সেদিন গেছিলাম তোমাকে বলছিলি
দেখো বন্ধুরা, এই সেই জায়গা যেখানে একদম সেই পরিমাণে বাতাস বয়ে, আর আমাদের এখানে গল্প করতেও ভালো লাগে।
250 কেন?
এক কথায় সুন্দর ভালো জায়গা। দুই দিকে যখন জল, ওই দিকেও জল এইদিকেও জল, মজাই লাগে। আর যে জলের স্রোতের যে এই যে আওয়াজ, সেই শব্দে আরও খুবই ভালো লাগে। আর এটাকে বলা হয় চালি। এই চালিটা করা হয় মানে প্রথমে দুই দিকে বাঁশ দিয়ে বেঁধে বেঁকিয়ে তারপর তিরপল দিয়ে সেটাকে ঢাকা হয় এবং নিচে সেভাবে এখানে থাকার মতো করা হয়, যেন রাত্রে বৃষ্টি মিষ্টির কোনো কারণে কোনো বিপদের জন্য এখানে থাকা হয়, রাত্রে এখানে থাকা হয়। মশারি আছে, বালিশ আছে, সব কিছুই আছে, এখানে থাকা হয়। আর এই যে আমাদের তিন বন্ধু, সব আপন আপন ব্যস্ত, তিন ভাই সরি।
ভাই গো বড়া বন্ধু না
বন্ধুগণ, আমরা এখন ছিপ বানাতে চলেছি মাছ ধরার জন্য।
বলো কি করবা, কি করবা?
দেখতেই পাচ্ছ ছিপ বানাচ্ছি,
মাছ ধরবো।
মাছ ধরবো, বানানা কি করবো।
ইয়া ইয়া ইয়া
ইয়ে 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 না, ঠিক আছে। দেখো বন্ধুরা কত খুশিতে আছে সব, সেই খুশিতে আছে।
এই দেখো বন্ধুগণ, আমাদের আটা।
1.5 কেজি আটা, এই দেখুন গাইস 1.5 কেজি আটা মাখিয়ে এটুকু আটা পাওয়া গেল।
কি এলা 1.5 কেজি?
এই ভিডিওর মধ্যে এটা বলে দাও যে আমার বড় মেজো ভাই নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, এডিট করছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে আমার এটা হচ্ছে মিজো ভাই, তো ও এটা ভিডিও এডিট করছে।
এই সাদাটা দে একটা, সাদা দাও বড়া, জোড়া বানতে হবে কেল্লা সাদা
জোড়া দিতে হয়
ভিডিওটা চ্যানেলের নাম কি?
টেক টু বাংলা।
জোড়া দিতে হয়।
Take to Bangla. তো ওখানে মানে রোমাঞ্চকর ভিডিও করা হয়, তো ডিসক্রিপশন যেখানে হোক দেওয়া থাকবে, গিয়ে
সবাই সাবস্ক্রাইব করে দেবে। আটায় মাছ ধরা হয়
ভয় করতে গেলে দেখো বড়টা
দেখবে, ভালোই লাগবে। এখানে আমাদের মাছ ধরার জন্য সরঞ্জাম তৈরি করা হয়েছে।
জীবনে আলাদা একটা ফিলিংস আছে। দেখতে আমি যদি আমি মাছ পাই দিতে, হ্যাঁ তাই থাকবো না, কালকে আমি
কাজ যাবে না মাছ পেলে?
আজ যদি দিতে আমি ছিপে মাছ পাই তো কালকে আমি যাবো না,
তো গ্যারান্টি মাছ পাবে তো।
ও গ্যারেন্টি বাবা, গ্যারেন্টি।
কাল যাবো না,
ঠিক আছে।
আমি এক হাত পোয়া করে পুঁটি পাই।
মানে এখানে একটা চ্যালেঞ্জ
বুলি পেতে
চ্যালেঞ্জ আজ
চ্যালেঞ্জ
রয়্যাল চ্যালেঞ্জার বন্ধ করলো।
এখানে একটা চ্যালেঞ্জ করা হলো যে এই যে আমাদের ভাইটা, বড় ভাই বড়দা বলতে চাইছে কালকে কাজ আছে, তো
কালকে বড় ভাই
এ বড়া গান মারা আইছে তো
যদি দুটো মাছ ধরতে পারে ছিপে তাহলে থাকবে, আর যদি না পারে তাহলে রাত্রে হয়তো রাখতে যেতে হতে পারে।
পাতলা করে কাটতে করে
তো দেখা যাক বন্ধু ভাই বড়দা মাছ পেয়েছে কি, দেখা যাক কি হয়।
লেওড়া যাই হোক
তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুদের এতই মানে ভাইদের এতই মাছ ধরার শখ যে এত সুন্দর এখানে মাছ তো হচ্ছেই, তারপরে যে হাতে ধরার একটা যে মজা, সেই মজা নেওয়ার জন্য কত কষ্ট হচ্ছে দেখেন। দেখো বন্ধুরা, শেষমেশ কাজ মানে ছিপ তৈরি করে মাছ ধরার পরিকল্পনা চলছে।
এটা দে, এটা দে, এটা দে,
বৃষ্টি পড়ছে সিদ্ধা, তো এখানে সে ইটে ফেলা হয়েছে।
এটা দে আছে, আরে বাইনা দে, এটা
অত ভারে লেগে
কি ওটা বানবে কি করবে? কিন্তু একটা পুঁটি মাছ বসবে মানে ঠিক না।
আরে আমার
আইডিয়া পাইছি না কবে? ভেটল খোঁজ।
এখনো হয়নি আসলে, এটা চেক করা হলো, ট্রায়াল করা হলো, দেখা যাক কতদূর কি হয়।
হ্যাঁ একটা ভেটল।
হ্যালো গাইজ, আমরা সেই খাটানোর ওই পারে যে মাছের জায়গাটা ধরার জায়গা আছে, সেই জায়গাটা যাওয়ার জন্য আমরা ডিঙি নিয়ে যেতে হয় সেই জায়গাটাতে। সো ডিঙিটা ফুটো হয়ে যায় কারণে সেটা নিয়ে যাওয়া হচ্ছে না, তাই আমরা সর্বপ্রথম সেই ডিঙিটি আগে ঠিক করব।
আগামীকাল আপনারা দেখতে পাবেন এটি চালানো হবে না।
তাই আমরা বাড়ি থেকে সেই আঠাটি নিয়ে এসেছি। এই যে বন্ধুগুলো যাচ্ছে, আমরা সেই নৌকাটা নিয়ে এসেছি, তো সেই আঠা এবং দেখি দেখি জয়েন্টে জয়েন্টে লেগে যাবে একদম এমসেল আঠা।
আঠা, আঠা এই যে হচ্ছে আঠা, এই তো আঠা, বিশাল আঠা, পুরো জয়েন্ট লেগে যাবে।
ঠিক আছে গাইজ, বাই বাই।
এমসিএল।
দেখতে থাকুন, মাছ খান।
এটাই হলো আমাদের সেই ডিঙি যেটা পানিতে নামিয়ে একদিক থেকে আরেক দিক যেতে সাহায্য করে। এক কথায় পানিতে এটা চালানো হয়, যেটা আমরা কালকে তোমাদেরকে দেখাবো কীভাবে চালাতে হয়, কীভাবে কী করতে হয়। ভালোই মজা লাগে তবে। তো যত তাড়াতাড়ি হোক এটা আমরা সেরে আবার ওই খাটানোর ওই দিকেই যাব, তোমরা দেখতে থাকো। আমাদের সেই ডিঙির কাজ ফুলফিল করার পর আমরা আবার সে আমাদের খাটানোর ওই জায়গাতে এলাম।
পানিতে সব উঠে যায়।
মানে ওটাকে রাখতে হবে, আজকে নামানো যাবে না, কারণ ওটা শুকাতে হবে।
মলা মলা হাতের ময়লা, এসব হাতের ময়লা নেই।
শুকানোর পরেই একদম ভালোভাবে মজবুত হবে, আর মজবুত না হলে জলে নামানো যাবে না।
একদম মামাইছে ভালো, এসব হাতের ময়লা।
তো আমাদের কাজ হয়ে যাওয়ার পর আমরা হাত মাত ধুয়ে আবার খাটানোর ওইদিকে যাব।
এইবার লাইট লেগছে তো রাতে মাথা খেলে
তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
লাইট
আমাদের মেজো ভাই মানে কিছুক্ষণ আগেই
গেলছে
তো আবার আবার গেছে, তাই তো? কবার যাওয়া হলো, কবার যাওয়া হলো। এটা হচ্ছে বাথরুম,
প্যান্ডেল।
মানে ডিঙি ঠিক করার আগে গেছিল একবার, আবার ডিঙি ঠিক করার পর আর একবার গেছে। দেখা যাক কখন বেরোই। সাথে থাকো, দেখতে থাকো।
আচ্ছা বলো আপনাদের ওখানে এটা
মানে সরি, মানে এন্ট্রিটা ভালো করে আমরা সবাই অপেক্ষায় আছি আমাদের বর্দার বাথরুম থেকে বাড়ানোর। তো বর্দা, ও বর্দা,
welcome welcome দাও।
Please welcome Barda.
বর্দা, বর্দা এসে গেছে। Welcome বর্দা।
Hi guys,
হ্যাঁ, কেমন লাগলো, কেমন ফিল আছে, ফিল কেমন বলো কাল?
just looking like a wow.
তো বন্ধু এই জায়গাটা এত পরিমাণে খারাপ হয়েছে, এত পরিমাণে যাওয়াই যাচ্ছে না একবারে, মানে পা একভাবে দাঁড়াচ্ছে না, একদম শেষ। তো এই যে দেখছো, দেখতে পাচ্ছ কি জানি না, ওখানে এটা মামা, মানে এদিকে যে অনেক মানে নোংরা জমে যায়, নোংরা জমে যাওয়ার পরে জল যেতে যায় না, সেগুলোকে পরিষ্কার করছে। আর আরেকটা মামা আছে ওদিকে মাছ তুলছে। তো এবার তোমাদেরকে দেখাবো কিভাবে মাছ আর কেমন ধরনের মাছ হয় আসলে। তো চলো তোমাদেরকে মাছ দেখাই। আমার মোবাইলের অত ক্যামেরা ভালো না, কিন্তু জায়গাটা আসলে দেখতে না একদম মনোরম, মানে একদমই ভালো লাগে দেখতে। আর যেখানেই জল সেখানেই তো বাতাস। এই একজন মাছ নিতে এসছে এবং দেখা যাক কেমন মাছ হয়, সাথে থাকো।
আমরা আসার আগেই মামা মনে হয় মাছ তুলে রেখেছে। সরি, নাই মাছ।
Emotional damage.
Kabirul এখানে মাছ দেখাতে গেছে এইভাবে, নাই মাছ। মাছ আছে আমাদের এখানে আর ওইদিকে, হ্যাঁ এখানে মাছ থাকে।
হ্যাঁ নড়ছে।
একদম পুরোপুরি কমপ্লিট, মানে মাছ ধরার ছিপটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে একদম।
এখন একটা হয়নি।
এখন অবধি মাছ পাইনি, তাই দেখা যাক, ফেলা আছে। বড়দা কিছু বলো, পাবে তো মাছ? পাবে তো?
আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে।
ইনশাআল্লাহ।
দেখা যাক কি হয়, পাওয়া যায় কি না।
ধরো গো।
তো বন্ধুগণ, এখন প্রায় সন্ধে পার হয়ে গেল, মাগরিবের আজান পড়ছে। তো তোমরা সাথে থাকো, এবং ডিঙির যে ভিডিওটা সেটা এই যে পানিতে ডিঙি কালকে নামানো হবে, সেটা দেখার জন্য কালকে সারা থাকবে ভিডিও। আর কি কবিরুল বল?
আমরা আবার কাল আসছি ভিডিওতে, আজকের
হ্যালো,
আমরা না, আমরা না, তোমারটা বাদ
জন্য এখানে সমাপ্ত।
মাছ পায়ে আছে, বাঁকা আছে,
দাও।
তো বন্ধুরা
কবে
তো দেখি আজ
আজকে
থেকে যাও বড়া।
যদি বাড়ি যাই তাহলে নিয়ে আসছি,
অনেকটা রাত হয়ে গেল, মানে রাত হয়নি এখনো, রাত হতে চললো। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো,
দেখি।
Bye bye.
অবশ্যই সাথে থাকার চেষ্টা করবা এবং হেল্প করবা যেন আমরা আবার ভিডিও তৈরি করতে পারি।
আটা লেগা এসেন।
তিন।
তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখা। টাটা, বাই বাই, আবার কাল দেখা হচ্ছে।
Goodbye.